পঞ্চগড়ে সাত মাসে কোরআনের হাফেজ এক ছাত্রীকে রাজকীয়ভাবে বিদায় দিয়েছেন মাদ্রাসা কমিটি। সোমবার দুপুরে পঞ্চগড় সদর উপজেলার টুনিরহাট ঘটবর এলাকার তালিমুল কোরআন বালিকা মাদ্রাসায় বিদায় অনুষ্ঠান ঘিরে সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় ফুলেল শুভেচ্ছা জানান মুসল্লি ও এলাকাবাসী। পরে একটি সুসজ্জিত প্রাইভেট কারে বসিয়ে মোটরসাইকেল বহরের মাধ্যমে তাকে রাজকীয় সম্মানে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন কামাত কাজলদিঘি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মাদ্রাসাটির সভাপতি তোফায়েল প্রধান, মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মোহাম্মদ মনিরুল মোল্লা, সদর উপজেলার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবু সাইদ সহ অনেকেই। হাফেজ আনিসা আক্তার চাকলাহাট ইউনিয়নের সর্দারপাড়া গ্রামের আলিউর রহমানের মেয়ে। মাদ্রাসা সূত্রে জানা গেছে, আট মাস আগে আনিসা ওই মাদ্রাসায় ভর্তি হয়, পরে সাত মাসের মাথায় হাফেজ হয়। অল্প সময়ে তার এ সাফল্যে খুশি মাদ্রাসার শিক্ষক ও অভিভাবকরা।
চেয়ারম্যান জনাব তোফায়েল আহমেদ প্রধান উনি।
তারা সব জায়গায় ফুল ফুটাইতে পারে। আর যা যা যারা জানে না।
জীবিত কোরআন, এটা হিন্দু করা যায় এটা আমরা জানি না। বললো যে আপনার ওই যে টাকা দিয়েছিলেন একশো না দুইশো টাকা। আয় আল্লাহ, কোরআনের শিক্ষার গুরুত্ব সম্পর্কে।